এবছর ISL এ মহামেডানের খেলার সম্ভাবনা প্রায় জিরো বললেই চলে, কারণ যে পরিস্থিতিটা সামনে উঠে এসছে তা কিন্তু রীতিমতো ভীতিপ্রদ মহামেডান সমর্থকদের কাছে। সাদা কালো ব্রিগেড I league জয় করে ISL এ আসার পরে তারা কিন্তু রীতিমতো ISL নিয়ে অনেক বেশি উদ্গ্রীব ছিল, কারণ যেভাবে তারা ISL এ এসছে তাতে তাদের টিম মোটামুটি বিল্ড আপ আছে এবং যে সাইনিংগুলো গত সিজনে তারা করেছিল, জাস্ট দু একটা মরশুম একটু ঘষা মাজা করলেই মহামেডান স্পোর্টিং ক্লাব ISL এর অন্যতম হট ফেভারিট হয়ে উঠত এবং অনেক বেশি সাফার করতে হতো না। তবে এই মুহূর্তে যা পরিস্থিতি, মহামেডানের ISL খেলা রীতিমতো কিন্তু একটা আশঙ্কার জায়গায় গিয়ে ঠেকেছে এবং কর্তারাও কিভাবে মহামেডান সমর্থকদের ফেস করবেন সেটাও কিন্তু এই মুহূর্তে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। দেখো, আমরা লাস্ট 1.5-2 মাস ধরে একটা কথা বলে যাচ্ছি, মহামেডান স্পোর্টিং ক্লাবের ISL খেলার জন্য যেটা আছে সেটা হলো সমর্থকদের 1% হোপ, তাছাড়া কর্মকর্তারাও এখানে কোনো আশা দেখতে পাচ্ছেন না। ক্লাবের প্রেসিডেন্ট এবং সচিবের মধ্যে কোনো মিলমিশ নেই বলে অভিযোগ সামনে এসছে। শোনা যাচ্ছে আগামী যে ইনভেস্টার আসবে তাদের প্রায় 50 থেকে 60 কোটি টাকা বাজেটে রাখতে হবে এবং অবশ্যই সেটা খুব তাড়াতাড়ি না হলে ফিফার ব্যান আসতে পারে এবং সেটা থেকে বেঁচে ISL খেলা রীতিমতো অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বিষয়টা মহামেডান ক্লাব এমন জায়গায় চলে গেছে, প্লেয়াররা খেলার পরে যে রিকভারি সেশনের জন্য বরফ জলে তারা রিকভারি সেশনটা কমপ্লিট করে, যে ড্রামের মধ্যে কলকাতা ফুটবলে বা কলকাতা মাঠে বিশেষ করে দেখা যায় ড্রামের মধ্যে বরফ জলে কিন্তু তারা তাদের রিকভারি সেশনটা সারে। এই যে কুলিং সেশনটা, এটা কিন্তু প্লেয়ারদের খুব হেল্প করে যাতে ভেতরে কোনো চোট না থাকে। তো সেটার জন্য যে বরফ জল আনা হতো সেটার বিপুল পরিমাণ টাকা বকেয়া রেখেছে মহামেডান স্পোর্টিং ক্লাব। এছাড়াও Mohammedan coach Andrei Chernyshov, Russian coach যিনি, তিনি এবং বাকি বিদেশি ফুটবলাররা ইতিমধ্যে ফিফায় কমপ্লেন লঞ্চ করবেন বলে গেছেন এবং সেটা যদি হয়ে যায় তাহলে কিন্তু সাড়ে সর্বনাশ। এরকম বরফ জল সহ প্লেয়ারদের বকেয়া থেকে শুরু করে ভেন্ডারদের বকেয়া থেকে শুরু করে 22 থেকে 25 কোটি টাকার দেনা ঝুলছে মহামেডান ক্লাবের ওপর। উল্টো দিকে দাঁড়িয়ে শ্রাচি গ্রুপ গত সিজনে ইনভেস্টার হয়ে এসেছিল, তাদের তরফ থেকে একটা বক্তব্য এসছে, একটা অ্যামাউন্ট, যে অ্যামাউন্টটা তারা ইনভেস্ট করেছে উইদাউট পারফেক্ট শেয়ারিংয়ের ভিত্তিতে, মানে তারা কোনো রকম যে কথা হয়েছিল, যে আন্দাজে শেয়ার ডিস্ট্রিবিউশনের কথা ছিল, সেই ডিস্ট্রিবিউশন শেয়ার হয়নি। তারা 15 কোটি টাকার কাছাকাছি কিন্তু খরচা করে দিয়েছিল এবং পরবর্তীতে তারা পিছিয়ে এসছে। তো মোটামুটি 22 থেকে 25 কোটি টাকা বকেয়া রয়েছে মহামেডানের। আগামী যে ইনভেস্টার আসবে তাদেরই এই পাওনাটা মেটাতে হবে এবং তার পরবর্তীতে আরও 30 থেকে 35 কোটি টাকা তাদের খরচা করতে হবে নতুন টিম বিল্ড আপ করার জন্য। তাহলে সেখানে দাঁড়িয়ে মহামেডান এই জায়গা থেকে কি করে বেরোবে সেটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্নের মধ্যে পড়ছে। উল্টো দিকে দাঁড়িয়ে ইনভেস্টার ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্বারস্থ হওয়া হোক কিংবা সৌরভ গাঙ্গুলির দ্বারস্থ হওয়া, এ বিষয়ে মহামেডান প্রেসিডেন্ট আমির উদ্দিন ববি যে তাদের সাথে মিটিং করছেন এ সম্পর্কে ওয়াকিবহুলই নয় ক্লাবের সচিব ইশতিয়াক আহমেদ। মানে এই মুহূর্তে দাঁড়িয়ে ঘরোয়া লিগ খেলাও মহামেডানের কাছে রীতিমতো একটা আশঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন দেখা যাক এই পরিস্থিতিতে মহামেডান বেরিয়ে আসতে পারে কিনা, না কি এই বছর বা ISL থেকে রীতিমতো ছিটকে যেতে হয় মহামেডানকে, সেটাই এই মুহূর্তে দেখার বিষয়।